মিনিট সময় দেন। আমি 36 বছর মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের এই মাহফিলে কদম দিয়ে আমি মোশতাক ফয়েজির মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। যদি কেউ হুজুর বুঝতেন কেমনে? এই যে বললাম কুমিল্লাতে অঝোর বৃষ্টি, আর তোমাদের এখানে বৃষ্টি নাই। বৃষ্টি থাকলে কি বসতে পারতা তোমরা? তারপরেও বুঝেন না মাহফিল কবুল হইছে না না হইছে। তারপরে মাহফিল থেকে চলে যেতে মন চায়। আপনি কি মাহফিল বুঝেন কারে কয়? আপনি তো কিচ্ছু দেখেন না, ফেরেশতা দেখে। আপনার আব্বা আমার আম্মা যাদেরকে কবরে শোয়াইছেন, মাহফিলের চতুর্পাশ দিয়ে তারা রুহানি হালাতে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা জিজ্ঞেস করে কেন দাঁড়িয়ে আছো? তোমার মাকে দেখে দেখো কুমিল্লার হুজুর এসেছে, আমার ছেলেও মাহফিলে গিয়েছে। আমি দুনিয়াতে শুনেছি ছেলেরা দোয়া করলে মায়ের আর বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। ফেরেশতা আমারে তাড়াইয়া দিও না, আমি দোয়া নেওয়ার জন্য আসছি, আমি দোয়া লইয়া গিয়া দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরা হইছে নাকি। মা যারা কবরে শুয়াইছ, বাবা যারা কবরে শুয়াইছ, একটা লোক উঠে যাবা না, একটা লোক নড়বা না। সবাই মিলে আমরা মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। তার আগে একটা লোক লাভ দেয়া দাঁড়াইবা, হুজুর কোরআনের মাদ্রাসা দোয়া করে দেন, এই কোরআনের মাদ্রাসার জন্য হুজুর আমি নগদ ইনশাল্লাহ শরিক হইলাম, দিয়ে দিলাম ৫,০০০ টাকা। একটা লোক ৫,০০০ টাকা আছেন নগদ, নগদ বার করেন, বার করেন, মাশাআল্লাহ পাঠাই দেন। কি নাম? আল মামুন। আব্বা আম্মা আছেন? আম্মা আছেন? আল মামুন এক নম্বরে চাওয়ার সাথে সাথে আল মামুন নগদ পকেট থেকে বের করে দিয়েছে ৫,০০০। আব্বা নাই, আম্মা দুনিয়াতে আছেন। ও মামুন, আমারও আব্বা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। ছোট ছোট বাচ্চারা যখন আব্বা আব্বা বলে ডাক দেয়, আমারও মন চায় আমিও যদি একবার আব্বা বলে ডাক দিতে পারতাম। বাবা নাই, বাবা বলে ডাক দিতে পারি না। আমি জানি না রে কার আব্বা নাই, আমি জানি না রে কার আম্মা নাই। ২ নাম্বার, একটা লোক লাভ দিয়া দাঁড়াবা, হুজুর দোয়া করে দেন, আমিও নগদ দিয়ে দেব ৫,০০০ টাকা। ৫,০০০ টাকা একটা লোক পারবেন? পারবেন? আল্লাহ ঢেলে দেবে। ভাই বসেন বসেন, আপনি এটা উঠছেন কেন? এই শুধু শুধু মাহফিলটার ক্ষতি করতে আছে, মাদ্রাসার দুইটা টেহা উঠতে আছে, হ্যাঁ সহ্য হয় না।
আপনি দোয়া না করবেন, আপনি সহ্য না হইলে মাদ্রাসা চলবো? মার্শাল্লাহ, আল মামুন নগদ ৫,০০০ পাঠাই দিছে। আর কেউ আছেন? ৫,০০০, ৫,০০০। জনাব মাজহারুল ইসলাম আমার ভাই, উনি দিলেন ৫,০০০। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমতার বরকত দিও।
মিজানুর রহমান শাল্লা বাসা।
মিজানুর রহমান সাল্লা বাসা, আমার আদরের মিজান, উনিও দিলেন নগদ ৫,০০০। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
জহুরুল ইসলাম, জহুরুল ইসলাম।
হ্যাঁ, জহিরুল ইসলাম নগদ দিয়ে দিল ৫০০ টাকা, বলেন মারহাবা। ভাই দেরি না, কয়েক মিনিট সময়, নবীর ঘর মাদ্রাসায় দেবেন। আমরা ইব্রাহিম খলিল ভাইকেও দেব না, আমাকেও দেবেন না, দেবেন নবীর ঘর মাদ্রাসায়। আল্লাহ কপাল খুলে দেবে। কে আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি ৫,০০০ দেব, আমি ১,০০০ ২,০০০ দেব। দেরি করাইয়েন, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসছেন, সারাদিন চাকরি করার পরে এখন শরীরটা আরাম চাই, এটা আমিও বুঝি। আবার ৮ ঘন্টা সফর করে আপনাদের এখান পর্যন্ত আসা লাগছে, আবার যাওয়ার সময় ৮ ঘন্টা না লাগলেও ৫-৬ ঘন্টা তো লাগবেই। কালকে আবার জমা, তারপরে আবার নরসিংদী আসা লাগবে। জমা না হইলে আমি যাইতাম না, কোনো এক জায়গায় থেকে যেতাম, কিন্তু আমার কষ্ট আপনাদের চাইতে অনেক বেশি। সুতরাং দয়া করে একটা লোক উঠেন না, পারলে দিবেন, না পারলে না, দয়া করে উঠেন না, ক্ষতি করেন না, ক্ষতি করেন না। আরেক ভাই নাম বলতে চায় না, আবার আরেক ভাই দিল ৫০০। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। ১,০০০, ২,০০০, ৫,০০০ টপ টপ করে দিয়ে দেবেন, দেরি করাবেন না। নবীর ঘর মাদ্রাসায় আল্লাহ যেন কপাল খুলে দেয়, সবাই কোন আমিন। নাই ১,০০০ টাকা, আজকাল কেউ টাকা মনে করে ১,০০০, ১,০০০ টাকা দিবেন। কে আছেন দাঁড়ান তো একটু। নাই, বাচ্চা নাই, বাচ্চা ইন্তেকাল করেছেন, দোয়া চায়, বাচ্চার নামে দিল ৫০০ টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো লাভ দিয়ে দাঁড়াও। ১,০০০ টাকা চেয়েছি। মাস কি নাম? সিদ্দিক ভাই, মাশাআল্লাহ, মন দিয়ে কথা শুনেছে, চোখের পানি ছেড়ে দিয়ে খেলেছে। আমার সিদ্দিক ভাই নগদ দিলেন ১,০০০ টাকা, বলো মারহাবা।
দেরি করেন না, পটপট দেন। 1500 কেউ টাকা মনে করে না। সিদ্দিক ভাই 1000 দিয়েছেন। একজন মায়ের জন্য পড়তেন, একজন তার মায়ের জন্য দোয়া চায়। হ্যাঁ, তাওহিদ ভাইয়ের আম্মা অসুস্থ, উনি দিয়েছেন মায়ের নামে 1000 টাকা। রহমত আলী ভাই 500 টাকা। হ্যাঁ, রাসেল ভাই দিয়েছেন 1000 টাকা। ভাই দেরি করার দরকার নাই, থাক এখানে থাক, দেরি করাইয়েন না, একটু সময় দেন, উঠেন না কেউ, দয়া করে মাদ্রাসার ক্ষতি করেন না। আপনি দিতে পারেন না, আপনি দয়া করে আমিন আমিন করেন, যে দেবে তার সওয়াব আপনার আমল নামায় পৌঁছে যাবে। আপনি একটু সহযোগিতা করেন, কয়েক মিনিট বসেন, আমি এই কয়েক মিনিটের ভিতরে দোয়া করে দেব। দোয়াটা না নিয়া কেউ যাবেন না। আমি গুনাহগার, কিন্তু মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল। আপনি দোয়াটা নিয়ে তারপরে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, জোনায়েদ উনি দিলেন 1000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে। জাবেদ ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আরেক ভাই দিলেন 500 টাকা। ভাই সবাই মিলে একটু একটু দিলে তো হয়ে যায়। 500 টাকা, 1000 টাকা কোনো টাকা মনে করে কেউ? হ্যাঁ, কেউ টাকা মনে করে? একটু দেন, আল্লাহ কপাল খুলে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না, আল্লাহর রাস্তায় দেবেন। কত টাকা কত ভাবে খরচ করেন, 500 আর 1000 টাকা কেউ টাকা মনে করে? এই যারা ভিতরে দু একজন ঢুকেন, যারা দিতে চায় ওখান থেকে নিয়ে নেন, সবগুলা বলার দরকার নেই, আল্লাহ দেখতেছেন। সবাই আমরা আরো কিছু ছেলে দাঁড়ান, যারা মাদ্রাসার ভলেন্টিয়ার আছেন, তারা সবাই মিলে যান। জি, একটা লোকও খালি থাকবেন না, অনুরোধ। আপনি 10টা টাকা দেবেন, অন্তত যেন বলতে পারেন যে আমি খালি হাতে দেই নাই। মনির হোসেন ভাই, ওনার আম্মা নাই, উনি দিলেন 1000 টাকা, বলেন মারহাবা। উঠেন না, এই এই লাল গেঞ্জি, এই লাল ব, এই কালারাও ব, তোমার দুজন বই বয় না। আরেকজন ভাই 500 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। অনেকে দিয়েছেন মাশাআল্লাহ অনেক টাকা। উঠেন না, মঞ্চে যারা আছেন তারাও কিছু কিছু দিয়েন। হ্যাঁ দেন, এখন ওনার পাঞ্জাবি দেন, দেন ওনার পাঞ্জাবি, উনি পাঞ্জাবিটা লইয়াছেন। হ্যাঁ, হ্যাঁ, আরেক ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ রে, খেটে খাওয়া মানুষ, কষ্ট করা মানুষ, একটা লোক উঠেন না দয়া করে। ভাই আপনি এটা কাজটা ভালো করেন নাই, এই যে ওনারা কন এদিকে ফিরতো, দোয়াটা করে যান। আপনার মতো মানুষে না না দরকার নাই, হ্যাঁ দরকার হ্যাঁ বইয়া দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ করেন।
আমাদের মজনু ভাই
আমাদের মজনু ভাই, বিশিষ্ট ব্যবসায়ী মজনু ভাই, এটা কি নতুন টাকা বাড়িছে? কবে?
চন্দ্রপতি
কত টাকা দিয়ে পাইলাম, এইটা হয়তো পাইলাম না।
আপনি নেন, আমি দিলাম, আমি আমি দিতেছি, এটা আপনার পকেটে দিতে।
ওনার একজন কি নাম?
না না, thank you, thank you.
আমি মাদ্রাসা আপনার পক্ষ থেকে দিয়ে দিতেছি, এটা আমি আপনার পক্ষ থেকে দিয়ে
আমার না হাতিয়া নিয়ে আবার কমাইলাম।
না, আমি মুফতি মুজাম্মিল হুজুর, আমি এক দরবারের পীর, সমস্যা নেই।
আইম্মা পরিষদ কোনাবাড়ি থানার সভাপতি
আচ্ছা ঠিক আছে, আইম্মা পরিষদের সোনাবাড়ির সভাপতি, মাশাআল্লাহ
পরিষদ।
শায়ক দরবার শরীফের পীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ দুনিয়ার এই মহব্বত কিয়ামতের ময়দানে তুমি নাজাতের উসিলা বানায়া দাও। মাশাআল্লাহ। আমিন বলেন। উঠেন না কেউ, উঠেন না, পারলে দেবেন, না পারলে জুড়াজুড়ি নাই তো, জুড়াজুড়ি নাই, উঠবেন না।
পিছনে যারা দাঁড়াই আছে ওদিকেও
হ্যাঁ, পেছনে ওই রাস্তার পাশে যারা দাঁড়াই আছে ওইখানেও যান, ওই যে সামনে দাঁড়িয়ে আছে ওখানেও যান। মহিলাদের তো কোনো প্যান্ডেল করা হয় নাই না?
আছে, পিছনে আছে।
মহিলাদের প্যান্ডেল যেখানে আছে, আমার কোনো এক বোন, আপনি একটু কষ্ট করে টাকাগুলো উঠাইয়া কোনো এক ভাইয়ার মাধ্যমে পাঠাই দেন। আমার বোন একজন দায়িত্ব নিয়ে এই কাজটা করেন। সবাই মহব্বতের সাথে বসেন, আমরা সবাই মিলে এখন তওবা করব। দরকার আছে নাকি নাই? আছে। সবাই টাকাগুলা দেন। এই যে টাকাগুলা যারা উঠাইছেন ব্যাগটা এই হুজুরের হাতে আইনা দেন। আর সবাই নামাজের মতো করে বসেন, সবাই একটু নামাজের মতো করে বসেন। যারা দাঁড়িয়ে আছেন একটা মিনিটের জন্য বসেন, এক মিনিট, এক মিনিটের জন্য বসেন ভাই। আমরা তওবা করবো সবাই মিলে, একটা লোক হাইটেন না। মসজিদ, আহা, আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। জি সবাই একটু বসেন, আমরা সবাই মিলে এখন তওবা করব। এই জায়গাত কি সব বৈশা গেছে না হাইটা চলে গেছে? ভাই এই যে মুরব্বী, ও মুরব্বী তো কখন যেত না, আরে বয়স্ক, বয়স্ক এক মুরব্বী কইয়া যে বিপদে আছি, আবার গেছিলাম হজ করতাম, হজ করতাম গিয়ে দেখি ছোট ছোট সৌদি আরবের ফলা পাইন, চোখ ফুইকা লাল সুন্দর। এটা দেখি মারে বাপেরে ডাক দিয়া নে, আম্মা ওই আম্মি এমনি ডাহে তো, এটা ডাক দিয়ে না, সেটা আঙ্গুল দিয়ে আমারে দেখায় মুরব্বী। আমি কই বেড়া তোর আর জ্বালা, সৌদি আরব আইয়া পড়লাম বাংলাদেশের তে, তোরা এখনো গেরাও দিয়া লাইছ, সাইডুগুল দিতে না আবার গেরাও দিয়া লাইছে মুরব্বী কইয়া। ফলাফেনি কেমনে দেখছে বুঝা লাইছে। মারহাবা কন্যা কেন? সবাই একটু বসেন। হ্যাঁ ওই যে তুমিও বসো, বাবা বসো, আসো বসো। হ্যাঁ সবাই আমার সাথে তওবা করেন, টাকাগুলো একসাথে করে ফেলেন। এখন গণ্যেন না, এখন গণ্যেন না, সবজি ব্যাগ একখানো করে রাখেন। সবাই আমার সাথে পড়েন, নেন এইটা নিয়ে আমার একটা খালি ব্যাগ দেন, এদিকে একটা খালি ব্যাগ দেন আমার। সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন, আমিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমি মুশতাক ফয়েজি, আপনারা আমাকে চিনেন না ভালোভাবে, ইউটিউবে আমার ওয়াজ শুনেছেন, আমার নামের সাথে লেখা আছে পীর সাহেব। আমার দাদা ফুরফুরা সিলসিলার একজন বড় পীর ছিলেন। আমার আব্বা ইন্তেকাল করেছেন দাদা থাকতে, এই জন্য দাদা থেকে সরাসরি আমি খেলাফত পেয়েছি। কিন্তু আপনারা সাধারণত সব বাংলাদেশে যত পীর দেখেন সবাই কিন্তু প্রকৃত অর্থে পীর না। অনেকেই পীরা লিডার একটা নিজের ব্যবসা বানাই ফেলছে। এই পিসা বইয়া বইয়া থাকে, রিক্সাওয়ালায় টেহা দেয়, হগিন নিবেদি টেহা দেয়, সেই বড়বড়ায় বইয়া বইয়া সেই টেহা খায়। আসেনি এই কারবার? আমি মুশতাক ফয়েজি, আমার হাত আছে, পাও আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, লেখাপড়া করছি। আমি যদি মাটিও কাটি তাও তো আমি একদিনে 500 টাকা কামাই করতে পারবো কমপক্ষে। তো রিক্সাওয়ালা টাকা দেবে, ভিক্ষা করা মহিলা টাকা দেবে, আমি সেই টাকা বৈশা বৈশা খাইতে হবে, লজ্জা লাগে, শরম লাগে। কেন আমরা এমন হইলাম? আমি করোনার সময় আমার গাড়ি নিয়ে রাতের বেলা ঘুরে ঘুরে, যারা ভয়ে বাড়ি থেকে বের হতো না, আমি গাড়িতে করে বাজার করে রাতের আধারে দরজার ভিতরে নক করে বাজার দিয়ে আসতাম। বলেন আলহামদুলিল্লাহ। এটা বুঝার জন্য বলতেছি, অহংকারের জন্য না। এই গত বন্যা গিয়েছে কুমিল্লায়, আপনারা জানেন, বন্যার সময় আমি 15 দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। আমি এই 15 দিন বৃষ্টিতে ভিজে ভিজে, পানিতে ভিজে ভিজে আমি ঘরে ঘরে খাবার নিয়ে দিয়ে আসছি। অনেক মানুষ আমার দিকে তাকাইয়া কাঁদছে যে হুজুর আপনি পিসাব মানুষ, আপনি আমাদের ঘরে চলে আসছেন। আমি বলছি বাবা তোমরা তো সবসময় আমারে দেখো, আমার কি মাঝে মাঝে তোমাদেরকে দেখতে মন চায় না? এই জন্য ছুটে এসেছি। আলহামদুলিল্লাহ বলবেন না?
এ করোনা, এ বন্যায় আমি চেষ্টা করি। আমার এখানে দাদার কাছ থেকে আমি পেয়েছি মাত্র 9 শতক জায়গা। আমার ভাই দাওয়াত দিতে গেছিল আমারে, হ্যাঁ ইব্রাহিম ভাই আমারে দাওয়াত দিতে গেছিল, জিজ্ঞেস করেন দেখে আসছে। 18 একর জায়গার উপরে আমার কমপ্লেক্স, 1800 শতক। মারহাবা বলতেন না? কয় শতক?
1800 শতক, 1800 শতক।
18 শতক। শ শ কি 1800 শতক জায়গার উপরে আমার 10টা প্রতিষ্ঠান। জেকির আজকারের জন্য একটা খানকা আছে, একটা আলিম মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? 10টা প্রতিষ্ঠান আমার। সোশ্যাল মিডিয়ার সুবাদে আপনারা শুনেছেন আমার মসজিদটা শুধু মসজিদ না, মসজিদ মাদ্রাসা তো কত মানুষ করে, কয়টা টেয়া হইলে একটা মসজিদ দিয়ালায়, কয়টা টাকা হইলে একটা মাদ্রাসা দিয়ালায়। আমি চিন্তা করলাম আমার বাংলাদেশের খেটে খাওয়া অসহায় মানুষগুলো চিকিৎসার অভাবে কত মানুষ মারা যায়। আমি যেই চিন্তা সেই কাজ। আমি 21,000 প্লাস স্কোয়ার ফিট জায়গার উপরে আমার নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মারহাবা বলবেন না? আমি যখন ইঞ্জিনিয়ারকে বললাম কত টাকা লাগতে পারে এটা করতে, ও আমাকে বলল 30 কোটি টাকা। কত কোটি? আমি গরিব মানুষ, সরকারি কোনো অনুদান নাই, আমি 30 কোটি টাকা পাবো কই? আমি নিয়ত করলাম যে আমি এক বছর মাহফিল করে যত টাকা পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে হাসপাতালে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি একসাথে 25 লক্ষ টাকা দিয়া তারপরে মসজিদের কাজ শুরু করেছি। আজকে পর্যন্ত মসজিদে খরচ হয়ে গেছে প্রায় 6 কোটি টাকা। এই মাসের 19 তারিখ, আজকে কয় তারিখ? 11 তারিখ। আর 8 দিন পরে আমার দোতলার ছাদ হবে। একতলার মসজিদের ছাদ হয়েছে 24 সালের 1 জুন, আর এখন দোতলার ছাদ হবে এই চলতি মাসের 19 তারিখ। আমি ইঞ্জিনিয়ারকে বললাম ছাদটা করতে কি লাগবে? কয় 40 টন রড লাগবে শুধু ছাদে। কয় টন? 40 টন। 50,000 ইটের সুরকি লাগবে, কলামগুলোতে পাথর লাগবে, সিলেট স্যান্ড লাগবে 2600 স্কোয়ার ফুট, তারপরে আপনার ঘনফুট সিমেন্ট, একই বলে পাথর লাগবে, ছোট্ট পাথর বালুকণা, আর সিমেন্ট লাগবে 1500 বস্তা। মিস্ত্রি খরচ হলো 39 লক্ষ টাকা, 50% ধরে প্রায় 80 লক্ষ টাকা আসবে সে ফিনিশিং দিলে, আর অর্ধেক ধরে 39 লক্ষ টাকা। আমার বিশাল প্রকল্প। আপনাদের এখানে মাহফিল শেষ করে আমি দরবারে যাব।
মসজিদের কাছে গিয়া আমি গাড়ি থেকে নেমে যাই, আমার ড্রাইভার আর আমার পিএসকে বলি তোমরা রুমে চলে যাও, আমি ঘুরে রুমে আসতেছি। মসজিদটা না দেখলে ঘুমাইতে পারি না। ঘুমাইতে যাই, স্বপ্নে দেখি মসজিদ, খাইতে যাই গলার মাঝে খাবার আটকে যায়, মসজিদের কথা চিন্তা করে। আমার সন্তানদের জন্য আমি এত খবর নেই না, একদিন না যাইতে পারলে ফোনে 10 বার ফোন দিয়া আমার খবর নেওয়া লাগে। আমার মসজিদ আমার স্বপ্ন। মাঝে মাঝে আমি ছাদের উপরে উঠে কান্দি, আল্লাহ আমি যদি মইরা যাই তো মসজিদের কাজটা কে শেষ করবে? আমার যত মানুষ চিনে, আমার ছেলেদেরকে তো এত মানুষ চিনে না, কে শেষ করবে? আমি আল্লাহর কাছে কান দিয়ার বলি, আল্লাহ আমার একটু খায়াত দাও যেন মসজিদের কাজটা শেষ করে তারপরে যেন আমার মৃত্যু হয়। আমিন বলবেন না? গোপনে আরেকটা কথা কইছি, এটা কি কয়ে লিতা? কয়ে লিতা? গোপন কথাটা কইয়ে দেবো। এইটা কোয়ার পরে নিরাল গোপনে আল্লাহর লগে কইছে, আল্লাহ মসজিদ বানানোর পরে যদি তুমি মনে করো আমি কয়েক বছর ইমামতি করার দরকার আছে, তোমার মনে ধরলে করাইও, না হইলেও আমার কোনো আপত্তি নাই। আমিন বলবেন না? আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। ইব্রাহিম খলিল ভাই এখানে মাদ্রাসা করতে আমি প্রাউড ফিল করছি। আলেমরা এমনই হওয়া উচিত। শুধু ইমামতি করবে ওই ফজর ওই জুহর, মাইদে ঘুমায় খায় আডে শৈল বানায় না, এটা করবেন না। যে কোনো একজন ইমাম হয় একটা দোকান দিবেন, নাইলে একটা মাদ্রাসা করবেন, নাইলে একটা ব্যবসা দিবেন, নাইলে একটা পুকুর পত্তন রাখবেন, যে কোনো একটা কাজ করবেন, অথবা পার্ট টাইম চাকরি করবেন। ইমাম ফজর থেকে জোহর পর্যন্ত আমি আপনার দোকানের হিসাব রাখবো, আমারে কত দিবেন বলেন। আপনি শুধু শুধু নামাজ পড়বেন আর ঘুমাইবেন খাইবেন আর জানালা খুলে রাখবেন, দাওয়াত আইয়ে নি, কি কারবার এটা? হ্যাঁ, কেন এটা করবেন কেন আপনি? হেতারা নামাজ পড়ে, আমরা নামাজ পড়াই। তাইলে হেতারা যে নামাজ পড়ে তারা তো ব্যবসাও করে, বাণিজ্যও করে, চাকরিও করে। তা আমি নামাজ পড়াই দেখে আমি কিছু করতে পারবো না? কে বলছে আমারে? কে বলছে এটা? আলেম ওলামা হবে তারা ইনশাআল্লাহ এই সমাজের বুকের মডেল হবে, তারা আইডল হবে, তারা আইকন হবে, তারা উসওয়াতুন হাসানা, নবীর উত্তম আদর্শ হবে। ঠিক কিনা বলেন? খালি নামাজ পড়াইব আর খাইব আর ঘুমাইব, এটা কি কথা? এটা মেহনত করবেন আলেম ওলামারা, কোটি টাকার মালিক হবেন। সব আলেম ধনী হোক, আমি সবসময় দোয়া করি। আলেমরা টিটকারি মারতে সহজ যদি আলেম গরিব থাকে। আলেম যখন ধনী হবে, তুমি যখন হাত পাতা লাগবে, তখন আলেম টিটকারি মারবে না, তোমার প্রতি মায়া দেখাবে। ঠিক কিনা? তুমি তো হুজুর দেখলে টিটকারি মারো, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবেন? হুজুর দেখলে টিটকারি মারে, মনে হয় যেন হুজুরে তার দুলাভাই হয়।
এর দূর তো শেষ না। হুজুর যদি একটু তাড়াতাড়ি আরে এটাও দোষ, হুজুরে আস্তে আসলে এটাও দোষ। হুজুরের শরীরে একটু মোটা, তে দেখলে হুজুরে টিটকারি মার, হুজুর দরজা দিয়া ঢুকেননি। হুজুরের দরজা দিয়া ঢুকবো না, উফরিদের টিন খুললে তো পুড়িয়ে পড়বো, তোর সমস্যা কি? আলেম ওলামারা ধনী হওয়া লাগবে, এটা আমার আবদার। কষ্ট করবেন আল্লাহ দেবে, আপনি কষ্ট করবেন আল্লাহ দেবে। আপনি যতদিন স্বাবলম্বী না হবেন ততদিন পর্যন্ত সমাজের মানুষ আপনাকে মানুষ মনে করে না, ঠিক কিনা কর? আলেমের হাতে টাকা গেলে সিনেমা হল দেবে না, আলেমের হাতে টাকা গেলে আলেম মদ খাবে না, বাগিবাজি করবে না, ঠিক কিনা কর? আলেমের হাতে টাকা গেলে আলেম মসজিদ করবে, মাদ্রাসা করবে, হাসপাতাল করবে। শুধু আলেমদের হাতে টাকার দরকার আছে নাকি নাই? আমি তো শুরু করে দিছি, আল্লাহ তো আটকায় নাই। 6 কোটি টাকা খরচ করে ফেলছি না, কি হয়েছে আমার? 25 লক্ষ টাকা আমি দিই, আমি কি মরে গেছি নাকি? আল্লাহ আমার আরো ঢাইলা দিস। সুবহানাল্লাহ বলবেন না? আমার এই মসজিদের ছাদ 19 তারিখে ঢালাই হবে, এটা আমার স্বপ্ন, আমার সন্তানের চাইতে বেশি মায়া। নবীজি কি বলছেন আপনি শুনছেন? নবীজি বলছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন? আমি বলিও নাই, আমার এক ভাই এই যে